মৃত্যু থেকে তো মুক্তি নেই, কিন্তু তুমি মরবে এ কথা তোমায় কে বলল? তুমি না তো এর আগে কখনো মরেছ, না তো এখন মরতে পারো। যে মরে সে তুমি নও, সে অন্য কেউ। দেহ মরে, মন মরে, এরা তো স্থূল এবং শুষ্ক আবরণ। এই দুই পরিধির মধ্যে যিনি বসে আছেন, যিনি মালিক, তিনি না তো জন্মগ্রহণ করেন, না তো মৃত্যুবরণ করেন। অনেকবার এই জীবনচক্র ঘটেছে। এই পৃথিবীতে তুমি নতুন কেউ নও, বহুবার এসেছ, বহুবার গিয়েছ, কিন্তু ভিতরে যিনি বসে আছেন তিনি শাশ্বত। তাকে না তো জন্ম স্পর্শ করতে পারে, না তো মৃত্যু তাকে স্পর্শ করতে পারে। যতক্ষণ পর্যন্ত না তুমি ভিতরের সেই অন্তর্যামীকে চিনতে পারবে, ততক্ষণ এই মৃত্যু ভয় তোমাকে দগ্ধ করবে। মানুষ যখন যুবক থাকে, স্বাভাবিকভাবেই মৃত্যু চিন্তা তাকে স্পর্শ করতে পারে না। কি করেই বা স্পর্শ করবে? মানুষ তো এতটা দূরদৃষ্টি সম্পন্ন নয়। মানুষের দৃষ্টি খুবই ছোট, ব্যাস সামান্য একটুই দেখতে পারে, দু চার বছর। কিন্তু মৃত্যু তো অনেক দূরে, ভরসায় হয় না যে নিজের কখনো মৃত্যু হবে। এছাড়া মন বড়ই চালবাজ। মন বলে, দেখো পরশু মানুষ মরেছে, কাল মরেছে, আজও মরল, কিন্তু তুমি তো মরলে না। তুমি তো কতজনকেই শ্মশানে দিয়ে আসলে, তুমি তো মরনি। ব্যর্থ এইসব মৃত্যু চিন্তা করো না, নিশ্চিন্তে থাকো। এর সঙ্গে আবার আছে যৌবনের নেশা, মূর্ছা, দৌড়ঝাঁপ, সম্পদ পেতে হবে, পদ পেতে হবে, প্রতিষ্ঠা পেতে হবে। বাপরে বাপ, কতই না ব্যস্ত। সময়টা কই যে একটু বসে বিচার বিবেচনা করবে মৃত্যুকে নিয়ে, সেই সময়টা কই? যে যৌবনেই মৃত্যু চিন্তা করে সে তো অত্যন্ত বুদ্ধিমান, মহামেধাবী। কারণ যৌবনে বাসনা অত্যন্ত প্রগাঢ় হয়। মানুষ যৌবনে স্বপ্নে ডুবে থাকে, মূর্ছিত হয়ে থাকে। আকাঙ্ক্ষাই তো স্বপ্ন। নিজের ভিতরে স্বপ্নের পর স্বপ্ন বুনে যাচ্ছ। কে ভাবে এই মৃত্যুকে নিয়ে? মৃত্যু যখন আসবে তখন দেখা যাবে। এত তাড়া কিসের? যদি কখনো ভুল করেও মৃত্যু চিন্তা মনের মধ্যে চলে আসে, তুমি নিজেকে অন্য কাজে ব্যস্ত করে নাও। এটাই তো ভাবো যে এ কেমন নিরাশা আমার মনের মধ্যে।
মৃত্যুকে যত সম্ভব ঢেকে রাখার চেষ্টা করো। এর জন্যই তো শ্মশান গ্রামের বাইরে করে রেখেছ, কিন্তু শ্মশানকে তো গ্রামের মাঝখানে রাখা উচিত, যাতে তুমি যত বেশি দেখবে ততই শ্মশান তোমাকে মনে করিয়ে দেবে যে সেই তোমার শেষ ঠিকানা হতে চলেছে। বারবার তোমার ঘুম ভাঙাবে, মনে করিয়ে দেবে এটাই তোমার শেষ ঠিকানা। বুদ্ধদেব যখন কাউকে দীক্ষা দিতেন তখন তাকে তিনি তিন মাসের জন্য গ্রামের বাইরে শ্মশানে পাঠাতেন, জ্বলন্ত চিতা দেখাতেন, ছাই হয়ে যাওয়া মানুষদের দেখাতেন। মুহূর্তের মধ্যে মানুষ পুড়ে ছাই হয়ে যায়। এটাই তো আমাদের জীবনের নিষ্পত্তি। সমস্ত রকম প্রতিযোগিতা, দৌড়াদৌড়ির এটাই তো শেষ পরিণতি। প্রতিদিন শ্মশান দেখো, মৃত মানুষ দেখো, একদিন ঠিকই স্মরণ হয়ে যাবে এই অবস্থা আমারও একদিন হবে। আর যার মৃত্যু স্মরণ চলে আসে সে তো সৌভাগ্যশালী। মৃত্যুর স্মরণ শুরু হওয়ার পরই জীবনে ক্রান্তি ঘটে। যখন দেহের অসারতা স্পষ্ট হয়ে যায় তখনই ধীরে ধীরে দেহের সঙ্গে সম্পর্ক শেষ হতে শুরু হয়, তখনই আমাদের মোহ শেষ হতে শুরু হয়। যেটা একদিন শেষ হয়ে যাবে তার সঙ্গে কিসের বন্ধন? তাকে ধরে রেখে কী লাভ? ধরতে হলে তো তাকে ধরতে হবে, যে কোনোদিন হারাবে না। আমাদের জীবন সেই শাশ্বত পরম তত্ত্বের প্রতি সমর্পিত হওয়া উচিত। সেই শাশ্বতের উপর মনোনিবেশিত সন্ন্যাস। সময়ের পারে দৃষ্টি নিক্ষেপ করাই তো সন্ন্যাস। মৃত্যুর হাত থেকে মুক্তি পেতে হলে আমাদের সময়ের বাইরে গিয়ে সেই শাশ্বতের প্রতি সমর্পিত হতে হবে। সেই শাশ্বতকে খুঁজে নিতে হবে এই দেহের বিনাশ হয়ে যাওয়ার আগেই। এভাবেই আমরা মৃত্যু থেকে রক্ষা পেতে পারি।